শুভ সন্ধ্যা সবাইকে। আজ 12 মার্চ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমির স্বাস্থ্য বিভাগের মহিলা কর্মীকে যৌন নির্যাতন, তদন্তে 6 সদস্যের কমিটি। খরার মরশুমে মৎস্য চাষ ও কৃষিখাতের জন্য ন্যূনতম জলস্তর রাখার ব্যবস্থা হবে শনবিলে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বরাকসহ রাজ্যের উন্নয়নে গুরুত্ব, রাজ্যের বাজেটকে ঐতিহাসিক বললেন মিনমন্ত্রী। ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল কেটে আগুন জ্বালিয়ে জবরদখল দুষ্কৃতকারীদের, কুম্ভনিদ্রায় বন বিভাগ, প্রতিবাদে সোচ্চার স্থানীয়রা। কুপ্রস্তাবে সায় না দেওয়ায় অঙ্গনওয়াড়ি কর্মীর উপর হামলা, শ্লীলতাহানির অভিযোগ। এজাহার বিহাড়াফাড়িতে ঘটনার সঠিক তদন্তের দাবি কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের। জেলা কমিটি ঘোষণা কাছাড় বিজেপির, ঘনিষ্ঠ বৃত্তের গোপালকান্তি রায়কেই সাধারণ সম্পাদক করলেন রূপম। জামিন মিললেও জেল মুক্তির সম্ভাবনা কমছে মাহবুবুল হকের, বিভিন্ন জায়গায় একের পর এক মামলা। 26 নিয়ে চিন্তাই নেই, প্রস্তুতি চলছে 47-এর ভোটের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অরুণোদয় মডেল মেনে কাজ করছেন রাহুল মমতাও, দাবি মুখ্যমন্ত্রীর। চাঁদকিরা স্বামী বিবেকানন্দ কলেজে অগ্নিকাণ্ড। দিল্লি বিজেপির দখলে যেতেই বাংলাদেশি খেদাও অভিযান পুলিশের, গ্রেপ্তার 24 অনুপ্রবেশকারী। এবং সর্বশেষ খবরটি হল, ভুয়ো ফোনে অমিত শাহের ছেলে সেজে মণিপুরের বিধায়কদের কাছে কোটি কোটি টাকা দাবি, ধৃত 3। এবারে শুনুন বিস্তারিত খবর। সরকারি কার্যালয়ে মহিলা কর্মীরা এখনও সুরক্ষিত নন। নানা সময় সরকারি কার্যালয়ে মহিলা কর্মীদের নানাভাবে উত্ত্যক্ত করার ঘটনা প্রকাশ্যে আসে। এরকমই এক ঘটনা শ্রীভূমি জেলা সদরে প্রকাশ্যে এসেছে। অভিযোগ, শ্রীভূমি জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে থাকা এডিশনাল CM&Hর অধীনে কর্মরত এক মহিলা কর্মীকে নানাভাবে উত্ত্যক্ত করে আসছেন একই কার্যালয়ের কর্মী শাহাবুদ্দিন। মহিলা কর্মী দীর্ঘদিন মুখ বুজে এসব সহ্য করলে একসময় তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। ওই মহিলা কর্মী তখন এডিশনাল CM&Hর কাছে লিখিত অভিযোগ করেন শাহাবুদ্দিনের নামে। বলেন, একই কার্যালয়ের কর্মী শাহাবুদ্দিনের নানাভাবে মানসিক নির্যাতন করে আসছেন তাকে। তার এই মানসিক নির্যাতন যৌন হেনস্থার সামিল বলে উল্লেখ করেছেন অভিযোগপত্রে। শাহাবুদ্দিন শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের এক পরিচিত নাম। বিভিন্ন সময় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উত্থাপিত হয়েছে। তার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটগুলো ভুয়ো বলে কোনো এক সময় অভিযোগ উঠেছিল, কিন্তু সেসব বিষয়ে তদন্তে কোনো অগ্রগতি লাভ করেনি, কারণ দিসপুরের সঙ্গে রয়েছে অত্যাধিক সুসম্পর্ক। শাহাবুদ্দিনের বিরুদ্ধে আরও অভিযোগ, স্বাস্থ্য বিভাগের যে কোনো কর্মীকে শ্রীভূমি থেকে বদলি করার অগাধ ক্ষমতা রয়েছে। একাংশের অভিযোগ, ANM GNM নার্সের ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেওয়ার নামে মোটা অঙ্কের টাকা সংগ্রহ করতেন শাহাবুদ্দিন। এমনকি দু একজন মহিলাকে চাকরি দেওয়ার নামে অবৈধ সম্পর্ক স্থাপনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
যদিও নিজেদের মান সম্মানের কথা চিন্তা করে সেসব মহিলা লিখিত অভিযোগ দায়ের করেননি। ভুক্তভোগীদের কথায় শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের ডন হচ্ছেন শাহাবুদ্দিন। তবে বর্তমানে বিজেপি সরকার থাকায় অন্যান্য সময়ের চাইতে দাপট এখন কিছুটা কম। তবে যৌন নির্যাতনের মতো গুরুতর অভিযোগ ওঠার সঙ্গে সঙ্গে আত্মগোপন করতে হয়েছে শাহাবুদ্দিনকে। স্বাস্থ্য বিভাগের একটি সূত্রের দাবি, অভিযোগ জমা পড়তেই তিনি নাকি ছুটিতে চলে গেছেন। এখানে প্রশ্ন হচ্ছে, যৌন নির্যাতনের মতো গুরুতর অভিযোগ ওঠার পর তার ছুটি মঞ্জুর করলেন কে? এদিকে স্বাস্থ্য বিভাগের কর্মীর অভিযোগের উপর ভিত্তি করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে 3 জন পুরুষ এবং 3 জন মহিলা রয়েছেন। জানা গেছে, তদন্ত কমিটি অভিযোগ করা মহিলা কর্মীর জবানবন্দি গ্রহণ করবে, তারপরে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নির্ভরযোগ্য সূত্রে প্রকাশ। অভিযোগের বিষয়ে অ্যাডিশনাল CMNH Matindra সূত্রধরকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এরকম একটি অভিযোগ জমা পড়েছে, এ নিয়ে তদন্ত চলছে। স্বাস্থ্য বিভাগের কর্মী শাহাবুদ্দিনের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তার মোবাইল সুইচ অফ পাওয়া যায়। পরবর্তী খবরটি হল, খরার মরশুমে মৎস্য চাষ ও কৃষিখাতের জন্য ন্যূনতম জলস্তর রাখার ব্যবস্থা হবে শনবিলে, বললেন কৃষ্ণেন্দু পাল। বরাক সহ রাজ্যের উন্নয়নে গুরুত্ব, রাজ্য বাজেটকে ঐতিহাসিক বললেন মিনমন্ত্রী। রাজ্য বিধানসভায় ঘাটতি বাজেট পেশ হলেও বাজেট হয়েছে 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই। বিভিন্ন খাতে জোর দেওয়া হয়েছে উন্নয়নের উপর। 2025-26 অর্থ বছরের বাজেট সোমবার বিধানসভায় পেশ করেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। এতে সরকারের আগামী দিনের জনহিতকর কার্যক্রমের রূপরেখা প্রতিফলিত হয়েছে। মহিলাদের জন্য রয়েছে অনেক সুখবর। রাজ্যের এই বাজেটকে ঐতিহাসিক এবং জনহিতকর বলে মন্তব্য করেছেন রাজ্যের পশুপালন, মিন ও পূর্ত দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, এই বাজেটে গোটা আসামের উন্নয়নের একটা দিক প্রতিফলিত হয়েছে। বরাকে নবদিগন্তের সূচনা করবে বাজেট বরাদ্দ বলে মন্তব্য করেন কৃষ্ণেন্দু। বাজেট পেশের পর প্রতিবেদককে মন্ত্রী জানান, রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নতুন করে সৃষ্টি করা বরাক উন্নয়ন বিভাগের জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ করেছেন। বরাক উপত্যকার উন্নয়নে এর আগে পৃথক মন্ত্রণালয় কল্পনার অতীত ছিল। আগের কোনো সরকার এ নিয়ে মাথা ঘামায়নি, যা করে দেখিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বরাকের উন্নয়নের জন্য শুধু মন্ত্রণালয় নয়, আরও বহু উন্নয়ন প্রকল্প তিনি মঞ্জুর করেছেন। মন্ত্রী বলেন, এশিয়া উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তর বিল হচ্ছে শ্রীভূমি জেলার শনবিল। এর উন্নয়নে 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। খরার মরশুমে যাতে মৎস্য চাষ ও কৃষিখাতের জন্য ন্যূনতম জলস্তর এখানে থাকে এবং পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় করে তোলার জন্য শনবিলকে এবার গুরুত্ব দেওয়া হয়েছে রাজ্য বাজেটে। শনবিলকে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলবে সরকার। ফলে এখানে পর্যটক টানতে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার পাশাপাশি ট্যুরিস্ট লজ নির্মাণ করা হবে। এছাড়াও মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, শ্রীভূমি জেলার মেডিকেল কলেজ ছাড়াও বাজেটে পাথারকান্দিতে কৃষি মহাবিদ্যালয়ের জন্য মঞ্জুরি বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দিতে মেডিকেল কলেজের কথা উল্লেখ করা হয়েছে বাজেটে। ফলে বরাকের 3 জেলায় মেডিকেল কলেজ থাকবে। শিলচর শহরকে যানজট মুক্ত করতে উড়ালপুলের জন্য অর্থ মঞ্জুরি করা হয়েছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করে বলেন, মুখ্যমন্ত্রীর কাছে উন্নয়নই শেষ কথা, গোটা রাজ্যে চলছে সম উন্নয়ন।
পরবর্তী খবরটি হল, বরাকের ঐতিহ্যবাহী ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল জবরদখল করছে দুষ্কৃতকারীরা। পাহাড়ের জঙ্গল কেটে গাছপালা কেটে জ্বালিয়ে ধ্বংস করে চলেছে। শিবরাত্রির এক মাস পেরোতে না পেরোতেই ভুবন পাহাড় দখল করার উদ্দেশ্যে বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে। এই অভিযোগ তুললেন স্থানীয় খাসিয়া সম্প্রদায়ের উপজাতি জনসাধারণ। সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত বিষয় তুলে ধরেন পূর্ব ধলাইয়ের কালাখাল ফরেস্ট ভিলেজের হেডম্যান সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল জবরদখল করে জঙ্গল কেটে জ্বালিয়ে দিচ্ছে কতিপয় লোক। জবরদখলকারীরা জঙ্গল নষ্ট করে অবৈধভাবে সবজি সুপারি চাষ করছে। তাদের আরও অভিযোগ, জঙ্গলে আগুন লাগানোর ফলে তাদের পানজুমের ক্ষতি হয়েছে। তারা ভুবন পাহাড়ের বনাঞ্চল জবরদখল মুক্ত করতে দাবি জানান। বন বিভাগের উপর ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা আরও বলেন, বন বিভাগের চোখে ফাঁকি দিয়ে বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে। বন বিভাগ কুম্ভনিদ্রায় বলে অভিহিত করেন তারা। এ নিয়ে বন বিভাগ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বরাক ডেভেলপমেন্ট মন্ত্রী কৌশিক রায়, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের দৃষ্টি আকর্ষণ করেন তারা। পরবর্তী খবরটি হল, কুপ্রস্তাবে সায় না দেওয়ায় অঙ্গনওয়াড়ি কর্মীর উপর হামলা, শ্লীলতাহানির অভিযোগ। প্রথমে জমি সংক্রান্ত ঝামেলা সৃষ্টি করে এবং পরবর্তীতে কুপ্রস্তাবে সায় না দেওয়ার জেরে এক অঙ্গনওয়াড়ি কর্মীর উপর প্রাণঘাতী হামলা সহ শ্লীলতাহানির অভিযোগ উঠছে বিহাড়ার শাসক দল ঘনিষ্ঠ দিলীপ দেব ওরফে পানুসহ তার ভাই রঞ্জিত দেব ও বিজয়ভূষণ দেবের বিরুদ্ধে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল দুপুরে বিহাড়া পুলিশ ফাঁড়িতে ওই তিনজনের নামে এজাহার দায়ের করেছেন নিগৃহীতা স্থানীয় অঙ্গনওয়াড়ি কর্মী রুবি পুরকায়স্থ। উল্লেখ্য, রুবি পুরকায়স্থ প্রয়াত সংবাদকর্মী মণিশঙ্কর পুরকায়স্থের স্ত্রী। রুবি পুরকায়স্থের অভিযোগ অনুযায়ী তার স্বামী মণিশঙ্কর পুরকায়স্থের মৃত্যু হয়েছে প্রায় 3 বছর আগে। স্বামীর মৃত্যুর পর থেকেই পাশের বাড়ির দিলীপ দেব বেশ কয়েকবার তাকে কুপ্রস্তাব দিয়ে আসছে। এছাড়াও পাশাপাশি বাড়ি হওয়ার সুবাদে তার জমির সীমানা নিয়েও ঝামেলা করতেন দিলীপ দেবরা। রবি পুরকায়স্থ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এ সংক্রান্ত বেশ কয়েকটি মোবাইল কল রেকর্ডিংও তিনি সংরক্ষণ করে রেখেছেন। তিনি বলেন, কুপ্রস্তাব বারবার প্রত্যাখ্যান করার জেরে সকাল 8টা নাগাদ যখন তিনি বাড়ি থেকে বের হয়ে নিজের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাচ্ছিলেন, তখন দিলীপ দেব, রঞ্জিত দেব ও বিজয়ভূষণ দেব জমির সীমানা সংক্রান্ত ব্যাপারে তার সঙ্গে কথা কাটাকাটি শুরু করেন। তিনিও তাদের সঙ্গে উচ্চবাচ্য চালিয়ে যাওয়ার সময় অভিযুক্তরা প্রথমে তার কাপড় টেনে শ্লীলতাহানির চেষ্টা করে। এতে তিনি চিৎকার শুরু করলে তাকে লাঠি দিয়ে নির্মমভাবে মারপিট করে তারা। রবি পুরকায়স্থর চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে আসে তার নাবালক দুই পুত্র কন্যা। তারাও মায়ের এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে শুরু করলে অভিযুক্তরা পালিয়ে যায়। এজাহারে রবি এসব কথা উল্লেখ করে কাছাড়ের পুলিশ সুপার, জেলা শাসক সহ সাংবাদিক মহলের কাছে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার কাতর আবেদন জানিয়েছেন। জানা গেছে, অভিযুক্তরা শাসক দল ঘনিষ্ঠ, বিশেষ করে প্রাক্তন এক বিধায়কের বংশবোধ হওয়ার সুবাদে পুলিশ বিষয়টিকে হালকা করে দেখতে চাইছে। নিগৃহীতা রবিও এই ব্যাপারে নিজের সন্দেহ ব্যক্ত করেছেন।
পরবর্তী খবরটি হল, জেলা কমিটি ঘোষণা কাছাড় বিজেপির ঘনিষ্ঠ বৃত্তের গোপালকান্তি রায়কেই সাধারণ সম্পাদক করলেন রূপম। কাকে সাধারণ সম্পাদক করা হবে, অভ্রজিৎ চক্রবর্তী জলক নাকি গোপালকান্তি রায়, এই একটি পদে নাম বাছাই নিয়ে জটিলতার অবসান হল শেষমেশ। রফা সূত্র হিসেবে পুরনো কমিটির সাধারণ সম্পাদক বিধায়ক দীপায়ন চক্রবর্তী ঘনিষ্ঠ অভ্রজিৎ চক্রবর্তীকে সহসভাপতি বানিয়ে নিজের ঘনিষ্ঠ বৃত্তের গোপালকান্তি রায়কেই সাধারণ সম্পাদক করলেন জেলা সভাপতি রূপম সাহা। এই রফা সূত্র বের করার পরে ইটখোলার দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে বিজেপি কাছাড় জেলা কমিটির নবনিযুক্ত 17 পদাধিকারীর নাম ঘোষণা করেছেন রূপম সাহা। তবে এই রফা সূত্রের বলি হতে হয়েছে পূর্ব বিমলেন্দুরের জেলা কমিটির সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পালকে। সোমবার রাত পর্যন্ত ঠিক ছিল সাংসদ পরিমল শুক্লবৈদ্য ঘনিষ্ঠ শশাঙ্ককে নতুন কমিটিতে সহসভাপতি করা হবে, কিন্তু সাধারণ সম্পাদক পদে অভ্রজিৎকে না দিয়ে সহসভাপতি করে দেওয়ায় বাদ পড়তে হলো শশাঙ্ককে। নতুন জেলা কমিটিতে সাধারণ সম্পাদক করা হয়েছে অমিতাভ রায় ও গোপালকান্তি রায়কে। জেলা কমিটি গঠন করতে গিয়ে বাদ দেওয়া হয়েছে আগের কমিটির সহসভাপতি ধলাই উপনির্বাচন নিয়ে বিতর্কে জড়ানো অমিয়কান্তি দাসকে। এছাড়াও বাদ দেওয়া হয়েছে আগের কমিটির সহসভাপতি রাজেশ কুমার দাসকে। এদিকে তাৎপর্যপূর্ণভাবে নতুন কমিটিতে সহসভাপতি করে নিয়ে আসা হয়েছে দীর্ঘদিন ধরে দলে কার্যত ব্রাত্য হয়ে থাকা প্রসেনজিৎ ভট্টাচার্যকে। রূপম সাহা জানান, নতুন কমিটির 6 সহসভাপতি হলেন কঙ্কন নারায়ণ শিকদার, চামেলি পাল, অভ্রজিৎ চক্রবর্তী, প্রসেনজিৎ ভট্টাচার্য, বিপ্লব কুমার পাল ও সঞ্জয় কুমার ঠাকুর। এছাড়া 6 সম্পাদক পদ নিয়ে নিযুক্তি দেওয়া হয়েছে সৌমিত্র কুমার দেব, পরেশ তাঁতি, পঞ্চমী তাঁতি, অনিতা দেবী, রত্না দাস ও সুমনা দাসকে। কোষাধ্যক্ষ হয়েছেন গুলাব রায়, কার্যালয় সম্পাদক করা হয়েছে বিজয় চন্দ্রকে। রূপম বলেন, কমিটিতে দলের আইন মেনে 33% মহিলাকে বিভিন্ন পদে আনা হয়েছে। রূপম সাহা জেলা সভাপতি হওয়ার পর তার উপরই দায়িত্ব দেওয়া হয়েছিল পূর্ণাঙ্গ জেলা কমিটি গঠনের। তিনি বলেন, দায়িত্ব পেয়ে তিনি দলের মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন বিধায়ক, বর্ষিয়ান নেতা, দলের প্রতিটি শাখা সবার সঙ্গেই কমিটি গঠন নিয়ে আলোচনা করে সবার সম্মতিতেই পদাধিকারী বাছাই করেছেন। কমিটির নতুন পদাধিকারী বাছাই নিয়ে দলের অন্দরে কোনো ধরনের অসন্তোষ হয়নি। পরবর্তী খবরটি হলো, প্রায় 20 দিন জেলেই রয়েছেন তিনি। হাইকোর্টে নামি দামি সব আইনজীবী লাগিয়েছেন, তারপরেও জেল থেকে আপাতত মুক্তির সম্ভাবনা দেখা যাচ্ছে না ইউএস টিমের আচার্য মাহবুবুল হকের। পাথারকান্দির প্রথম মামলায় তিনি আগেই জামিন পেয়ে গিয়েছিলেন, কিন্তু দ্বিতীয় মামলার শুনানি ঝুলেছিল। কেস ডায়েরি জমা না পড়ায় গত 5 মার্চ শুনানি পিছিয়ে যায়। মঙ্গলবার ফের বিচারপতি মানস রঞ্জন পাঠকের বেঞ্চে জামিনের শুনানি হয়। দিনভর শুনানির পর দ্বিতীয় মামলাতে মাহবুবুল জামিন পেলেও এদিন আর রায়ের কপি বেরোয়নি। ফলে জেল থেকে এদিন আর মুক্তি পাওয়া হলো না তার। ইউএস টিমের আচার্যের হয়ে মামলাটি লড়ছেন হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী অংশুমান বোরা। মঙ্গলবার বিকেলে তিনি সংবাদ মাধ্যমকে জানান, শ্রীভূমি জেলার পাথারকান্দিতে যে দ্বিতীয় মামলাটি হয়েছিল মঙ্গলবার এর শুনানি হয়। টানা সওয়াল জবাবের পর বিচারপতি মাহবুবুল হককে জামিন দিতে রাজি হন, কিন্তু বিকেল হয়ে যাওয়া এদিন আর রায়ের কপি আদালত থেকে বের করা হয়নি।
উল্লেখ্য, সোমবারই খবর উঠে গিয়েছিল ইউএসটিএম প্রধানের বিরুদ্ধে গোসাইগাঁওয়ে আরেকটি মামলা হয়েছে। তখনই আঁচ করা গিয়েছিল পাথারকান্দির মামলাতে তিনি জামিন পেয়ে যেতে পারেন। এটা আঁচ করে নতুন মামলা হয়েছে যাতে ওই মামলাতে তাকে ফের গ্রেফতার করে জেলেই রাখা যেতে পারে। এদিন গোসাইগাঁওয়ের মামলার বিষয়টি আদালতে উত্থাপন করে মহবুবুলের আইনজীবী অভিযোগ করেন, এভাবে একের পর এক মামলা দায়ের করে তার মক্কেলকে প্রতিষ্ঠিত বিচার প্রক্রিয়া থেকে বঞ্চিত রাখা হচ্ছে। এ ব্যাপারে সরকার পক্ষের বক্তব্যে সন্তুষ্ট না হয়ে আদালত গোসাইগাঁওয়ের মামলায় পুলিশ ইউএসটিএম প্রধানকে গ্রেফতার করতে পারবে না বলে নির্দেশ জারি করে। আদালতের এই নির্দেশে মহবুবুলের অনুগামীরা কিছুটা হলেও স্বস্তি পেয়েছিলেন, কিন্তু সেই স্বস্তি খুব একটা স্থায়ী হয়নি। আইনজীবী বোরা সংবাদ মাধ্যমকে জানান, এখন শুনছি কোকরাঝাড় ও বরপেটাতেও আরও দুটি মামলা হয়েছে তার বিরুদ্ধে। এই মামলাগুলি করানো হচ্ছে যাতে একটি মামলাতে জামিন পেলে অন্য মামলায় গ্রেফতার করে তাকে জেলেই রাখা যেতে পারে। এভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে আরও মামলার সম্ভাবনা রয়েছে বলেও আশঙ্কা করেন তিনি। যেহেতু এ সপ্তাহে দুলের জন্য আদালত বন্ধ থাকবে, তাই আগামী সপ্তাহে মহবুবুল হককে যাতে অন্য কোনো মামলায় গ্রেফতার করা না হয় সেই নির্দেশ জারির আবেদন তারা হাইকোর্টে করবেন বলে আইনজীবী বোরা এদিন জানিয়েছেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমকে জানিয়ে রেখেছিলেন মহবুবুল হককে বেশ কিছুদিন জেলেই থাকতে হবে। তখন বিরোধী দল থেকে শুরু করে অনেকেই প্রশ্ন করছিলেন কিভাবে মুখ্যমন্ত্রী আদালতের এখতিয়ারে থাকা বিষয় নিয়ে এভাবে মন্তব্য করেন, কারণ জামিন দেওয়া না দেওয়া আদালতের বিষয়, মোটেও সরকারের নয়। এটা এখন স্পষ্ট হয়ে গিয়েছে মুখ্যমন্ত্রী ঠিক কিসের ভিত্তিতে ওই মন্তব্যটি করেছিলেন। পরবর্তী খবরটি হলো, 26 নিয়ে চিন্তাই নেই, প্রস্তুতি চলছে 47-এর ভোটের বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আসাম অর্থনৈতিক মডেলের পথ দেখিয়েছে, তাই কংগ্রেস নেতা রাহুল গান্ধীর গ্যারেন্টিতে অন্য নামে অরুণোদয় স্থান লাভ করেছে। কংগ্রেস এর নাম দিয়েছে গৃহলক্ষ্মী, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় এর নাম দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার, সবই অরুণোদয় মডেল। বিধানসভায় বাজেটের উপর আলোচনায় অংশগ্রহণ করে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পরবর্তী খবরটি হল, পাথারকান্দির চাঁদকিরা স্বামী বিবেকানন্দ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা গেছে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। মঙ্গলবার রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। রাতে কলেজের নন টিচার্স কক্ষ থেকে ধোঁয়া বের হতে দেখেন কর্তব্যরত নাইট গার্ড পূরণ কর্মী। তিনি তৎক্ষণাৎ চিৎকার করে আশেপাশের লোকজনকে ডাকেন। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর পেয়ে পাথারকান্দি থেকে একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এতে কলেজ ভবনটি বড়সড় ক্ষতির হাত থেকে রক্ষা পায়। কলেজের অধ্যক্ষ সুভাষ সিনহা সহ অন্যান্যরা ঘটনাস্থলে ছুটে আসেন। জানা গেছে, অগ্নিকাণ্ডের ফলে অফিস কক্ষের বেশ কিছু আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে।
পরবর্তী খবরটি হল, দিল্লির শাসনভার হাতে নিয়েই বাংলাদেশি খেদাও অভিযানে নামল বিজেপি সরকার। আজ রাজধানীর নানা প্রান্তে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হলো 24 অবৈধ বাংলাদেশিকে। পাশাপাশি অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয়েছে নকল ভারতীয় পরিচয়পত্র। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করতে আজ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিল্লির নানা জায়গায় অভিযান চালানো হয়। এই অভিযান চলাকালীন দক্ষিণ দিল্লি থেকে গ্রেপ্তার করা হয় 13 জন বাংলাদেশিকে। পাশাপাশি দক্ষিণ পূর্ব দিল্লি থেকে গ্রেপ্তার করা হয় 11 জনকে। পুলিশের অনুমান, এরা সকলেই অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে এসে বসবাস করছিলেন, এমনকি এখানে এসে ভুয়ো পরিচয়পত্র তৈরি করেছিলেন। এর পাশাপাশি আরও 10 জনের নথিপত্র খতিয়ে দেখছে পুলিশ। এর পাশাপাশি গতকাল দিল্লির একাধিক জায়গায় অভিযান চালিয়ে 5 জনকে গ্রেপ্তার করা হয়। এদের সঙ্গে 2 জন সদর বাজার এলাকায় বসবাস করছিলেন। উল্লেখ্য, দিল্লিতে সরকার বদলের পর অবৈধ বাংলাদেশি খেদাতে অভিযানে নেমেছে দিল্লি পুলিশ। চলতি বছরের জানুয়ারি মাসে অবৈধ অধিবাসী ধরতে অভিযানে নামার নির্দেশ দেন উপরাজ্যপাল বিকে সাক্সেনা। সেই মতো গত 8 মার্চ দিল্লির বসন্তকুঞ্জ এলাকায় গঠন করা হয়েছে জয় হিন্দ ক্যাম্প। এই ক্যাম্পে খতিয়ে দেখা হচ্ছে সন্দেহভাজন বাংলাদেশিদের পরিচয়পত্র। সাব ইন্সপেক্টর রবি মালিক বলেন, এই ক্যাম্পে আমরা দিল্লির বাসিন্দাদের পরিচয়পত্র খতিয়ে দেখছি। কারো পরিচয়পত্র সন্দেহজনক মনে হলে তা আরও গভীরভাবে খতিয়ে দেখতে তা পাঠানো হচ্ছে জেলা আধিকারিকদের কাছে। পরবর্তী খবরটি হল, ভুয়ো ফোনে অমিত শাহের ছেলে সেজে মণিপুরের বিধায়কদের কাছে কোটি কোটি টাকা দাবি, ধৃত 3। উড়ো ফোনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র জয় শাহ সেজে বিধায়কদের কাছ থেকে কোটি কোটি টাকা দাবি করেছিলেন প্রতারকরা। সেই কাণ্ডে এবার পুলিশের জালে ধরা পড়লেন 3 যুবক। সম্প্রতি মণিপুরের রাজধানী ইম্ফলে ঘটনাটি ঘটেছে। মঙ্গলবারই ধৃতদের দিল্লি থেকে নিয়ে আসা হয়েছে ইম্ফলে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে মণিপুর বিধানসভার স্পিকার তকচম সত্যব্রত সিংহের কাছে একটি ফোন আসে। ফোনের অপর প্রান্ত থেকে পুরুষ কণ্ঠ জানায় তিনি অমিত শাহের পুত্র জয় শাহ। এরপর মন্ত্রীপদের জন্য সত্যব্রতের কাছে 4 কোটি টাকা দাবি করা হয় বলে অভিযোগ। শুধু স্পিকারই নয়, গোটা ফেব্রুয়ারি জুড়ে মণিপুরের আরও কয়েকজন নেতাকে একইভাবে ফোন করে টাকা দাবি করেছিলেন প্রতারকরা। আর প্রতিবারই টাকা চাওয়া হয়েছে জয় শাহের নাম করে। ওই ঘটনার তদন্তে নেমে 3 জনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে ধৃতদের দিল্লি থেকে ইম্ফলে নিয়ে আসা হয়েছে। সেখানে চলবে আরও এক দফা জিজ্ঞাসাবাদ। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 318(4) এবং 319(2) ধারার অধীনে প্রতারণা এবং ছদ্মবেশ ধারণের মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি পৃথক একটি ঘটনায় 19 বছর বয়সী এক যুবককেও গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, তিনিও জয় শাহ সেজে উত্তরাখণ্ডের বিজেপি বিধায়ক আদেশ চৌহানের কাছ থেকে 5 লক্ষ টাকা দাবি করেছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।